নবীর শাফাআত যেটা, এই শাফাআতের মধ্যে বিভিন্ন প্রকারভেদ আছে। প্রথম প্রকারভেদ হলো শাফাআতে ওজমা। আমার নবীকে শাফাআতে ওজমা দেয়া হবে। সেটা কি? আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে পতিত হয়ে ইয়া উম্মতি উম্মতি বলতে থাকবেন। হাশরের ময়দানে এই কঠিন পরিস্থিতির মধ্যে সকলে গরমে যখন হাবুডুবু খাবে, শত শত বছর পার হয়ে যাবে, সবাই ইয়ানফসি ইয়ানফসি করতে থাকবে, কিন্তু বিচার কার্য শুরু হবে না। তখন অনেকে বলবেন যে আমাদেরকে বিচার না করে জাহান্নামে দিয়ে দেন, এমনও বলবে, বিরক্ত হয়ে বলবে আমাদেরকে বিচার করতে হবে না, আমাদেরকে এমনিই জাহান্নামে দিয়ে দেন। হাশরের ময়দানের কঠিন আযাব অসহ্য হয়ে এ কথা যখন বলবেন, তখন কেউ কেউ বলবে চলো আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের অপারগতা প্রকাশ করবেন। দীর্ঘ হাদিস, আমি সংক্ষেপে বলছি। তিনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠাবেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অপারগতা প্রকাশ করবেন আল্লাহর জালালিয়তের সামনে। সুপারিশ নিয়ে যাওয়ার সেই সাহস নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নাই। তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জালালিয়তের সামনে দাঁড়ানোর ক্ষমতা অক্ষমতা প্রকাশ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠাবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জালালিয়তের সামনে কথা বলার অক্ষমতা প্রকাশ করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে পাঠাবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের প্রিয় নবী আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাবেন। আমার নবীর কাছে যখন যাবেন, আমার নবী বলবেন আমি তো সুপারিশকারী, আজকে আমি সুপারিশকারী, আমাকে আল্লাহ রব্বুল আলামিন সুপারিশের ক্ষমতা দিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। সমস্ত আম্বিয়া কেরাম সেদিন স্যালেন্ডার করে ফেলবে, সবাই অপারগতা প্রকাশ করবে। সেদিন আল্লাহর জালালিয়ত দেখে আল্লাহর সামনে যিনি কলিমুল্লাহ, পুরা জীবন আল্লাহর সাথে কালাম করেছেন, যিনি নজিহুল্লাহ তিনি স্যালেন্ডার করবেন, যিনি খলিলুল্লাহ তিনি স্যালেন্ডার করবেন। সর্বশেষ আমার নবীর দরবারে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে সুপারিশ করবেন এবং আমার নবীর সুপারিশ সর্বপ্রথম কবুল করা হবে। সবাই বলুন সুবহানাল্লাহ। আমার নবীর সুপারিশ অনুযায়ী আল্লাহ বিচার কার্য শুরু করবেন। এটাই হলো শাফাআতে ওজমা। তাছাড়া সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে পাঠিয়ে দিবেন। সত্তর হাজার মুমিনকে আমার নবী সুপারিশ করে বিনা হিসাবে, কোনো হিসাব ছাড়া জান্নাতে পাঠাবেন। তখন সাহাবায়ে কেরাম বলেন, ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফান ক্বালু জিদনা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ আরেকটু বাড়াই দেন। সাহাবায়ে কেরাম বলেন, আপনি আরেকটু বাড়াই দেন। ক্বালা ওয়ালিকুল্লি রাজুলিন সাবউনা আলফা, সত্তর হাজার জনের মধ্য থেকে প্রতিজনে আবার সত্তর হাজার করে নিয়ে যাবে।
সত্তর হাজার জান্নাতে বিনা হিসেবে যাবে, আবার প্রত্যেকজনে প্রতিজনে সত্তর হাজার সত্তর হাজার করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে একজনে সত্তর হাজার করে নিয়ে গেলে সত্তর হাজার মাল্টিপল সত্তর হাজার চারশো নব্বই কোটি হয়। চারশো নব্বই কোটি বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন আমার নবীর সুপারিশ কর্মে। সবাই বলেন সুবহানাল্লাহ। তো আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকেও বিনা হিসেবে জান্নাত দান করেন। এছাড়াও আমার নবীজি আরও তেরো প্রকারের সুপারিশ হবে, তেরো প্রকারের সুপারিশ। দুইটা তো বলে ফেলছে, একটা শাফাআত উজমা, আরেকটা হলো সত্তর হাজার বিনা হিসাবে। এই সত্তর হাজার আরও সত্তর হাজার করে নিয়ে যাবেন, মোট চারশো নব্বই কোটি ইমানদার বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। আল্লাহ যেন আমাদেরকেও তাদের অন্তর্ভুক্ত করেন। তৃতীয় নম্বর হলো কিছু মুমিন নিজেদের কৃত আমলের কারণে, সবাই না, আবার কিছু মুমিন নিজের আমলের কারণে জাহান্নামের শাস্তির রায় হয়ে যাবে, তাদের রায় হবে জাহান্নামের, কিন্তু আমার নবী তাদেরকে জাহান্নামে না দিয়ে সুপারিশ করে জান্নাতে নিয়ে দিবেন, জান্নাতে পাঠিয়ে দিবেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি খাসায়েসে কুবরার দ্বিতীয় খণ্ডের দুশো এগারো পৃষ্ঠায় তাবরানী শরীফের একটা হাদিস নকল করেছেন, যে হাদিসটি উম্মতে মুহাম্মদের জন্য অত্যন্ত আনন্দদায়ক। হাদিসটি কি? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি এরশাদ করেন, কিয়ামতের দিন নবীদেরকে স্বর্ণের মিম্বর দেয়া হবে, সবাই ওই মিম্বরের মধ্যে বসবেন। কিন্তু আমার নবী বলেন, আমি ভয়ের সাথে আমি ভয়ের সাথে দাঁড়িয়ে থাকব, আল্লাহর ভয়ের সাথে দাঁড়িয়ে থাকব। আমার ভয় হলো আল্লাহ রব্বুল আলামিন আমাকে ওই মিম্বরে বসিয়ে জান্নাতে পাঠিয়ে দিবেন, আমি কিন্তু বসবো না, ওই মিম্বরের মধ্যে হাত রাখবো, কারণ আল্লাহ তাআলা নির্দেশ দিবেন। আমি যদি আল্লাহর নির্দেশ অমান্য করি, আল্লাহর নির্দেশ অমান্যকারী হিসেবে গণ্য হব, সেই জন্য আমার ভয় লাগবে। তাই মিম্বরের মধ্যে, স্বর্ণের মিম্বর মানে সিট আর কি, ওই মিম্বরের মধ্যে, ওই সিটের মধ্যে আমি হাত রেখে দাঁড়িয়ে থাকবো, আমি বসবো না, আমার ভয় লাগবে। আমি যদি সেখানে বসি আমার গুনাহগার উম্মতদের কি হবে? আমি বসার সাথে সাথে হয়তো আমাকে জান্নাতে পাঠিয়ে দিবেন, আমার গুনাহগার উম্মতদের উম্মতরা বেসাহারা হয়ে যাবে, সেজন্য আমি বসবো না, আমি দাঁড়িয়ে থাকবো। কারণ কি? আমি চেষ্টা করতে থাকবো আমার গুনাহগার উম্মতকে কোন দিকে আটকে যাচ্ছে তাদেরকে সরানোর জন্য আমি সেখানে বসবো না, কারণ আমার ভয় লাগতেছে আমি যদি সেখানে বসি তাহলে আমাকে তো জান্নাতে পাঠিয়ে দিবে, সেজন্য আমি যা সেই মিম্বরের পাশে দাঁড়িয়ে থাকবো। সবাই বলুন সুবহানাল্লাহ। তাহলে শেষ পর্যন্ত আমার নবী বলছেন, আমি আমার গুনাহগার উম্মতদেরকে সুপারিশ করে করে সবাইকে শুধু জাহান্নাম থেকে জান্নাতে পাঠাতে থাকবো। তখন জাহান্নামের দারোগা আমাকে বলবেন, ও মোহাম্মদ, আপনি আপনার উম্মতের কাউকে তো বাকি রাখলেন না আল্লাহ গজব দেওয়ার জন্য, আল্লাহ আযাব গজব দেওয়ার জন্য আপনি তো আপনার উম্মতের একজনকেও বাকি রাখলেন না, সবাইকে তো আপনি জান্নাতে নিয়ে গেছেন। জাহান্নামের দারোগা বলবেন। তো এর চেয়ে বড় সুসংবাদ আমাদের জন্য আর কি হতে পারে? সুতরাং আজকে থেকে আমরা নামাজ কালাম সব ছাড়ে দিব, ঠিক না?
নামাজ আজকে আজকে থেকে আমরা সকালে ঘুম থেকে এমনি তো উঠি সাতটা বাজে, আজকে থেকে এগারোটা পর্যন্ত ঘুমাবো, এরকম এরকম না, আসতেছে ঘটনা আরও আসতেছে, শুনেন। যারা জান্নাতে চলে গেছেন তাদের মর্যাদা বৃদ্ধি করবেন, এটা আরেক রকমের সুপারিশ। অনেকে জান্নাতে যাবেন, জান্নাতে বিভিন্ন স্তর থাকবে, first class, second class, third class, এভাবে। তো জান্নাতের স্তর নিম্ন স্তর থেকে উচ্চ স্তরের মধ্যে প্রমোশনের জন্য আমার নবীর কাছে আবদার করবে, আমার নবী সুপারিশ করবেন এবং তাদেরকে জান্নাতের মধ্যে প্রমোশন দেওয়া হবে। পঞ্চম নম্বরের সুপারিশ হলো, যেসব মুসলমান উম্মত গুনাহের কারণে জাহান্নামে চলে গেছেন, জাহান্নামে চলে যাওয়ার পরেও আমার নবীর সুপারিশ ক্রমে অনেক জাহান্নামীকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। হাদিস শরীফের তিরমিজি শরীফের তিনশো একান্ন নম্বর হাদিস, আমার নবীজি বলছেন, শাফাআতি লিআহলিল কাবায়েরি মিন উম্মতি, আমার উম্মতের কবিরা গুনাহকারীদের জন্য আমি সুপারিশ করব। যারা কবিরা গুনাহ করেছেন তাদের জন্য আমি সুপারিশ করব। ষষ্ঠ প্রকার হলো নেক বান্দাদের জন্য নেকি বাড়ানোর সুপারিশ। আপনি নামাজ পড়েন, বছরে ধরেন আপনার আমল নামায় নামাজের হিসাব কথার কথা এক লক্ষ নেকি হওয়ার কথা, কিন্তু কোনো কোনো সময় আপনি নামাজে একটু অবহেলার কারণে আপনার আমল নামায় নেকি হয়েছে আশি হাজার, তাহলে বিশ হাজার কম হয়েছে, কিন্তু নামাজ পড়েছেন, নামাজে ছোটোখাটো অবহেলা করেছেন, তো সেই ক্ষেত্রে আমার নবী সুপারিশ করবেন আল্লাহর কাছে, হে আল্লাহ, এ তো নামাজ পড়েছে, সামান্য অবহেলা করেছিল, যে অলসতা করেছিল, সে সেই কারণে তার এক লক্ষ নেকি হওয়ার কথা সেখানে বিশ হাজার কম হয়েছে, আপনি তাকে ওই বিশ হাজার আবার দিয়ে দিন। এই সুপারিশের কারণেও তাকে বিশ হাজার ফেরত দেওয়া হবে। সবাই বলুন সুবহানাল্লাহ। এটা হলো ষষ্ঠ প্রকারের সুপারিশ। সাত নম্বর হলো হাশরের মাঠের কঠিন সময় বিচার কার্য শুরু করতে দেরি হবে, আল্লাহর নবী সুপারিশ করে বিচার কার্য তাড়াতাড়ি শুরু করবেন। আট নম্বর হলো কোনো কাফের মুশরিকের জন্য আমার নবী সুপারিশ করবে না, কিন্তু আমার নবী যদি কোনো কাফেরের জন্য সুপারিশ করে ফেলেন, কোনো মুশরিকের জন্য সুপারিশ করে ফেলেন, আল্লাহ তাআলা সেটাও কবুল করবেন। যেমন বুখারী শরীফের তিন হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন উনার চাচা আবু তালেব, যিনি আমার নবীকে আগলে রেখেছিলেন কাফেরদের হাত থেকে বাঁচিয়ে বাঁচিয়েছিলেন সারা জীবন, হযরত আবু তালেব যিনি শেষ মুহূর্তে আমার নবী বলেছেন, চাচা আপনি আমার কানে কানে একটু কলমাটা পড়ে দেন, কানে কানে বলে দেন, আপনি যে মানুষের সামনে মুখ দেখাতে পারবেন, আপনার লজ্জা লাগতেছে, কিন্তু আপনার আমার কানে টানে একটু বলে দেন, তাহলেই আপনি পার পেয়ে যাবেন। কিন্তু আবু তালেব কলমা পড়ে নাই। তো আবু তালেবের কথা যখন আমার নবীর সামনে আলোচনা করছিলেন, সেই সময় আমার নবী বলছেন, লাআল্লাকা তানফাউ শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আমি আশা করি কিয়ামতের দিন আমার সুপারিশ আমার চাচা আবু তালিবের উপকারে আসবে। অথচ তিনি মুশরিক অবস্থায়, কাফের অবস্থায় ইন্তেকাল করেছেন। তাহলে আমার নবী যদি চায় কোনো কাফেরের জন্য সুপারিশ করতে, সেটাও উপকারে আসবে। সবাই বলেন সুবহানাল্লাহ। নয় নম্বর হলো মুশরিকদের ছোট ছোট বাচ্চা যারা মারা যায়, ছোট শিশু যারা নাবালেক অবস্থায় যারা মারা যায়, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, এইভাবে যারা মারা গিয়েছেন তাদের জন্য আমার নবী সুপারিশ করবেন। এবং এই কাফের মুশরিকদের, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এদের ছোট ছোট বাচ্চাদের জন্য আমার নবী সুপারিশ করবেন এবং তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। দশম নম্বর হলো যাদের নেকি এবং গুনাহ সমান হয়ে গেছে, ধরেন নেকি করেছেন একশোটা, গুনাহ করেছেন একশোটা, বরাবর এখন কোথায় যাবে? আমার নবী সুপারিশ করবে, তাদেরকেও জান্নাতে দিয়ে দিবেন। এগারো নম্বর হলো যারা মদিনা শরীফে ইন্তেকাল করবে তাদের জন্য আমার নবীজি সুপারিশ করার ওয়াদা রয়েছে।